চলে যাই। আজকে আপনাদের সামনে আলোচনা পেশ করব সূরা ইয়াসিন থেকে। কেউ যদি এই সূরা ইয়াসিন একটি বার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কমসে কম আমলনামায় দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। কয় খতম? দশ খতম। ইয়াসিন সূরা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন আছে কিনা? পড়ার প্রয়োজনীয়তা আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘর থেকে কি অভাব দূরীভূত হয় না? তোমাদের ঘর থেকে কি রোগ ব্যাধি দূর হয় না? বিপদগ্রস্তের মধ্যেই থাকো। আজকে শুনে রাখুন, যেই ঘরের ভিতরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘর থেকে অভাব অনটনকে চিরতরে দূর করে দেয়। সুবহানাল্লাহ। যে ঘরের ভিতরে ইয়াসিন সূরা তেলাওয়াত করা হয়, সেখানে কি থাকে না? অভাব থাকে না। যেই ঘরের ভিতরে ইয়াসিন সূরা তেলাওয়াত করা হবে, যদি সেই ঘরের ভিতরে অভাব যদি না থাকে, তাহলে ইউনিয়নের চেয়ারম্যান যদি প্রতিদিন ইয়াসিন সূরা তেলাওয়াত করে, ওই ইউনিয়নের ভিতরে কোনো অভাব থাকতে পারে না, ঠিক কিনা? যদি কোনো রাষ্ট্রপ্রধান তিনি যদি প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়াসিন সূরা তেলাওয়াত করেন, ওই রাষ্ট্রের ভিতরে অভাব কি আর থাকতে পারে বলেন? কথা বলেন না কেন? পারে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো শাসক ছিলেন। নবী যেরকম হবেন, শাসক যেরকম হবেন, প্রজারাও সেরকম থাকবেন, ঠিক কিনা? মা যেরকম হবে সন্তান সেরকম, বাবা যেরকম হবে সন্তান সেরকম। এর ভিতরে কোনো ব্যবধান আছে নাকি বলেন? হ্যাঁ, কোনো ব্যবধান নাই। কোন পিতামাতা যদি মৃত্যু শয্যায় শায়িত থাকে, মৃত্যুটা এখন হবে হবে। এই মুহূর্তে যদি কোন সন্তান তার মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় যদি কোরআন তেলাওয়াতের ভিতর থেকে সূরা ইয়াসিন সূরা তেলাওয়াত করে, আজরাইল যখন মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির জান কবজ করার জন্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন সূরার বরকতে তার ঈমান মৃত্যুটা ঈমানের সঙ্গে নসিব করে দিবে, ঈমানের সঙ্গে নসিব করে দিবে। সূরা ইয়াসিন, এই সূরা কি বলা হয়? কোরআনুল কারীমের অন্তর, সদরুল কোরআন বলা হয়, কোরআনের বক্ষ, অন্তর, হৃদয়। যেহেতু মানুষের একটা হৃদয় আছে কিনা, যার মন যত ভালো তার মনুষ্যত্ব বোধটাও তত ভালো, ঠিক কিনা কথা বলে? আর যার মনের ভিতরে যত প্যাস, যত আত্ম, যেটাকে একটা গ্রাম্য প্রবাদ আছে, তার মনুষ্যত্ব বোধটা তত নিকৃষ্ট মানের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম লামিনাল মুরসালিন। সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে ইয়াসিন সূরা শিক্ষা দিতে রাজি আছি কিনা বলেন? কিভাবে শিক্ষণ দেবে, শিক্ষা দেবেন? স্কুলে গেলে কখনো আপনার সন্তান কি ইয়াসিন সূরা শিখতে পারবে? হ্যাঁ, কখনো পারবে না। মৃত্যু ব্যক্তির শয্যায় শায়িত হয়ে যদি একজন আলেমও ইয়াসিন সূরা তেলাওয়াত করে, ইয়াসিন সূরা তেলাওয়াতের বরকতে যদি তার এই মৃত্যুটা ঈমানের সঙ্গে হয়, আর যদি নিজের সন্তান যদি মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে পাশে ইয়াসিন সূরা তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের অন্তর থেকে, মুখ থেকে আবেগ ভরা কণ্ঠে যে ইয়াসিন সূরা তেলাওয়াত হবে, এই সন্তানের ইয়াসিন সূরা তেলাওয়াতের পাঠের উসিলায় যদি কোনো ব্যক্তি আমলের ত্রুটির কারণে, ব্যর্থতার কারণে বেঈমানের সঙ্গে মৃত্যু হওয়ার যদি নসিব হয়ে থাকে, ইয়াসিন সূরার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটাকে ঈমানের সঙ্গে নসিব করবেন। ঠিক কিনা কথা বলেন? ইয়াসিন সূরার বরকত। এই জন্য এই ইয়াসিন সূরা কলবের ভিতরে প্রবেশ করানোর জন্যই হচ্ছে এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা। যেহেতু মা এবং পিতা ভক্ত ছেলেদের তুলনায় মেয়েরা হয় বেশি, আর মা যদি ইয়াসিন সূরা তার কলবের ভিতরে হেফজ থাকে, তিনি যখন গর্ভ অবস্থায় ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন, তার সন্তানের উপরে ইয়াসিন সূরার একটা প্রভাব পড়বে কি না? পড়বে কি না? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মাকে একদিন গর্ব করে বলতেছিলেন, মা, আমার কারণে ভারতবর্ষে লক্ষ লক্ষ মুসলিমেরা ইসলাম কবুল করেছে। দেখো মা, তোমার খাজা মাইনুদ্দিন চিশতির পাওয়ার কথা। এবার মা বলতেছেন, বাবা তুমি তো জানো না তুমি মাইনুদ্দিন চিশতি কিভাবে মাইনুদ্দিন চিশতি হিসেবে প্রতিষ্ঠিত হবে। তুমি যেদিন থেকে আমার গর্ভে এসেছো সেদিন থেকে আমি ওই গাভীর দুধটাও দহন করি নাই যেই গাভীর দুধটা কোনো গোয়াল দহন করে দিয়েছে। সেদিন থেকে আমি ওই রুটি দিয়া, ওই ময়দা দিয়া গুড়িও রুটিও খাই নাই যেই আটা গুলাম গম থেকে কোন অপুরুষ বিন পুরুষ কি বলে গম থেকে আটাগুলা বের করে দিয়েছে পিসি, সেখান থেকে সেই রুটি ময়দাগুলা দিয়েও আমি তোমার মা রুটি ভক্ষণ করি নাই। আমি নিজে আর গম থেকে রুটি বের করে, ময়দা বের করে, এরপরে আমি রুটি বানাই ভক্ষণ করছি, নিজেকে এরকম শেষ করেছি। এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাইনুদ্দিন চিশতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন, এর অর্থ পৃথিবীর কেউ জানে না। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর উদ্দেশ্য কি, এর লক্ষ্য কি, কেবলমাত্র কে জানেন? আল্লাহ জানেন। এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। হা মিম আইন সিন কফ নুন কফ, এগুলো হচ্ছে হুরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন কিছু অক্ষর। গোটা দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন। তোমরা যারা গবেষক আছো, তোমরা যারা সাহিত্যিক আছো, তোমরা যারা ভাষাবিদ আছো, পারলে এই হুরুফে মুকাত্তাআতের অর্থ কি পারলে বলো? কেউ কি পারবে? কথা বলেন, কেউ কি পারবে বলতে? কেউ পারবে না। এর অর্থ, এর মানা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো মানুষের ব্যর্থতা যেখান থেকে শুরু, এই জ্ঞানের ব্যর্থতা সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওপেন করেছেন সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম। কিসের কসম দিয়েছেন? কথা বলেন কিসের? বিজ্ঞানময় কোরআনের কসমের মানে এই নয় যে কোরআন হচ্ছে বিজ্ঞানের কিতাব। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত জ্ঞান দান নাযিল করছেন, পৃথিবীতে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের ফাউন্ডেশনের নাম হচ্ছে আল কোরআন। ফাউন্ডেশনের নাম কি? আল কোরআন। এই জন্য বিজ্ঞানময় কোরআনের কসম দিয়ে রব্বুল আলামিন বলেন আল কোরআনুল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম। এই কোরআনের ভিতরে রব্বুল আলামিন এত জ্ঞান রেখেছেন, তামাম পৃথিবীর মানুষেরা যদি বিজ্ঞানী হয়ে যায়, তামাম পৃথিবীর মানুষ সব যদি বিজ্ঞানী হয়ে যায়, ভাষাবিদ হয়ে যায়, গবেষক হয়ে যায়, এরপরেও যদি কোরআনুল কারীম গবেষণা শুরু করে দেয়, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি গবেষণা শুরু করে দেয়, তবুও তারা একটা মুহূর্ত কোরআনুল কারীমের জ্ঞান শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। শুনে রাখো মানুষেরা, আমি খুবই সামান্যতম জ্ঞান তোমাদেরকে দান করেছি, ইল্লা কালিলা, খুবই সামান্যতম জ্ঞান, খুবই সামান্যতম তোমাদের জ্ঞান দান করেছি। এই সামান্যতম জ্ঞান দিয়ে কখনো তোমরা কোরআনুল কারীম গবেষণা করে শেষ করতে পারবে না। যেহেতু এই কোরআন নাযিল হয়েছে মহা মহাপ্রজ্ঞাময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, কথা বলা ঠিক কিনা? যেরকম আটলান্টিক মহাসাগর থেকে যদি কেউ চায়ের চামচ দিয়ে এক চামচ পানি উত্তোলন করে, আটলান্টিক মহাসাগরকে টের পাবে নাকি বলেন? পানি কখনো টের পাবে না। ঠিক তদ্রূপ রব্বুল আলামিনের জ্ঞানের মহাসাগর থেকে সামান্যতম জ্ঞান রব্বুল মানুষকে দান করেছেন। কোরআনুল কারীমের জ্ঞান হচ্ছে মহাজ্ঞান, মহাজ্ঞান মানুষকে দান করেছেন। এখানে যেই যেই কোয়ালিটির জ্ঞান অর্জন করতে চাবে, কেউ যদি অর্থনীতির জ্ঞান চায়, সমাজনীতির জ্ঞান চায়, রাজনীতির জ্ঞান চায়, জ্যোতির্বিদ্যার জ্ঞান চায়, মহাকাশের জ্ঞান চায়, সাংসারিক জীবনের জ্ঞান চায়, কোরআনুল কারীমের ভিতরে যদি এখানে নজর দেয়, পৃথিবীতে এমন কোন মানুষ নাই এখানে জ্ঞান আহরণের জন্য আসবে আর কোন জ্ঞান না নিয়ে কোরআনুল কারীম থেকে ফিরে যাবে, এটা কখনো কোশ্চিন কালেও হবে না। সমস্ত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা বুঝেছি কি, কোরআনের ভিতরে কেবল আখিরাতের জ্ঞান আছে, নামাজের জ্ঞান আছে, রোজার জ্ঞান আছে, হজের জ্ঞান আছে, যাকাতের জ্ঞান আছে, বিবাহের জ্ঞান আছে, মানুষ কবরস্থ করার সময় কি নীতিমালা প্রয়োজন সেই জ্ঞান আছে। এই মনুষ্যত্ব বোধ আমাদের মধ্যে আছে, কিন্তু কোরআনের ভিতরে রাজনীতির জ্ঞান, সমাজনীতির জ্ঞান, অর্থনীতির জ্ঞান, বিশ্ব পরিচালনার জ্ঞান, বঙ্গভবন পরিচালনার জ্ঞান, সংসদ ভবন পরিচালনার জ্ঞান, পার্লামেন্ট পরিচালনার জ্ঞান কোরআনের ভিতরে আছে। এই মনুষ্যত্ব বোধ মানুষের ভিতরে নাই বিধায় দুনিয়ার ভূখণ্ডের ভিতরে গত ঠিক হবে। মানুষ শান্তিতে নাই। একটা মানুষ যখন মৃত্যুবরণ করবে, তখন যদি তাকে ইসলামের বিধান মোতাবেক কবরে না রাখি, জানাজা দেব না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলবো না, এরপরে কবরে সাড়ে তিন হাত কবর দেব না, এরপরে কবরস্থ করার পরে ডান দিকে মাথা ঢুকাবো না, এগুলো কিছু করবো না, এবার তাকে আমরা কবরে রাখবো। এটা কি আল্লাহর সন্তুষ্টি মোতাবেক একজন ব্যক্তি কবরে রাখা কি হয়? কথা বলেন, কবরে রাখা হলো? তো এটা যদি না হয়, একজন ব্যক্তিকে মারা গেল, টাইনা আইনা গর্ত কইরা ভিতরে ঢুকে রাখলাম, এরপরে দোয়া করতেছি আল্লাহ ব্যক্তিকে মাফ করেন। আল্লাহর বিধান রসুলের সুন্নাত মোতাবেক তাকে দাফন করেছিলাম? দাফন করি নাই। এখন যদি তার জন্য আমরা দোয়া কামনা করি, এটা হচ্ছে প্রতারণার আশ্রয় নেওয়া, আর কিছুই নাই। ঠিক তদ্রূপ আল্লাহর দেওয়া বিধান মোতাবেক না দিয়ে যখন সমাজকে পরিচালনা না করা হয়, সমাজ পরিচালনা না করে যদি আল্লাহর কাছে শান্তি পাওয়ার প্রার্থনা করা হয়, কশ্চিন কালেও শান্তি পাওয়া যাবে না, ঠিক কিনা? কখনো শান্তি পাওয়া যাবে না। ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত যদি কোনো সাধারণ ব্যক্তি ফার্মেসি থেকে ওষুধ এনে রোগীকে সুস্থ করার চেষ্টা করে, এই রোগী মারা যেতে কখনো সময় লাগবে না, লাগবে নাকি? কিন্তু একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি রোগীর চিকিৎসা করা শুরু করে দেয়, সুস্থ হবে না অসুস্থ হবে? সুস্থ হওয়ার আশা করা যায়। ঠিক তদ্রূপ এই কোরআনুল কারীমের জ্ঞান যখন মানুষের মস্তিষ্কে আপলোড হবে, ওখান থেকে যখন সমাজ পরিচালনার জন্য এই জ্ঞান দ্বারা হাত দেবে, সেখানে শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? সেরকম দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক সমাজের লোকেরা অপরিচিত একটা মেয়েকে অপরিচিত একটা ছেলের সঙ্গে বিবাহ ব্যবস্থা করে কিনা বলেন? বিবাহের ব্যবস্থা করে। এরপর সমাজের মানুষেরা রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন এই দাম্পত্য জীবনে তুমি কল্যাণ দান করো, শান্তি দান করো, ঠিক কিনা? কিন্তু যখন পরকীয়া প্রেম করে, অপরিচিত মেয়েদের সঙ্গে কিংবা পরিচিত মেয়ের সঙ্গে বিবাহ ব্যতীত রিলেশন আছে কিনা এরকম, এর ভিতরে কেউ কি কল্যাণ কামনা করে? এই অবৈধ সম্পর্কের ভিতরে আমার কুড়িগ্রামের ভাইরা, অবৈধ সম্পর্কের ভিতরে যদি আল্লাহর কাছে কল্যাণ চাওয়া হয়, শান্তি চাওয়া হয়, রহমত চাওয়া হয়, মাগফিরাত কামনা করা হয়, কোনোদিন কি শান্তি, কল্যাণ, রহমত আসবে? চিল্লায় কথা বলেন, আসবে? ঠিক তদ্রূপ আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন দিয়া বিধান প্রতিষ্ঠা না করে, সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ দিয়ে যখন পরিচালনা করে শান্তি পাওয়ার কামনা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন করছেন কেন সেই জমিনে শান্তি প্রেরণ করবেন না, কখনো করবেন না। এই মানুষটা কেমন বুঝাবো? মানুষ কেন বুঝে না? সব বুঝতে সক্ষম, কিন্তু এটা বুঝতে সক্ষম না যে ওয়াল কোরআনুল হাকিম এটা বিজ্ঞান না কোরআন, মহা জ্ঞানীর পক্ষ থেকে এসেছে কোরআন। দাস্তুর না কোরআন, আমাদের সংবিধানের নাম হচ্ছে কোরআন। আমাদের সংবিধানের নাম কি? সবাই বলেন, সংবিধানের নাম কি? সংবিধানের নাম হচ্ছে কোরআন। এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন পরিচালনা করা শুরু করে দেই, তাহলে এই সমাজে শান্তি আসতে আর সময় লাগবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কুরআনিল হাকীম, এই বিজ্ঞানময় কোরআনের কসম দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন, বিজ্ঞানময় কোরআনের কসম দিয়েছেন। কেন? আল্লাহর কি কথা বলতে কোনো কসমের প্রয়োজন আছে বলেন? কথা বলেন, প্রয়োজন আছে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী বলতে আর কেউ আছে নাকি বলেন? আল্লাহর চেয়ে সত্য কথা কেউ বলে আর কেউ বলে না। কিন্তু তবু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য, বান্দাদের মঙ্গলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কসম দিয়েছেন যে বান্দারা বুঝো, দুনিয়ার জীবনটা বোঝার সময় তোমাদের দুই চক্ষু যদি একটাবার নিভে যায়, দ্বিতীয়বার কিন্তু বোঝার সময় আর পাবা না। সুতরাং দুনিয়ার জীবনেই তোমাকে বুঝতে হবে। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কসম দিয়ে কসম দিয়ে তারপরে বোঝাচ্ছি, যাতে করে ঈমান নিয়ে তারপরে দুনিয়া থেকে কবরে আসতে পারো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কসম দিয়েছেন। ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম। কসম দিয়া যেই কথা রব্বুল আলামিন বললেন সেই কথাটাই হচ্ছে ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই হে নবী আপনি মুরসালিনদের অন্তর্ভুক্ত, আপনি একজন রাসূল, এতে কোনো সন্দেহ নাই।